প্রশ্ন হচ্ছে গিয়ে যে যারা প্রথমে আন্দোলন শুরু করছিলেন তাদের এই আন্দোলনকে অনেকে আমরা যৌক্তিক মনে করছি কিন্তু যখন দেখা গেল যে সরকার বিরোধী দেশ বিরোধী কিছু মানুষ আন্দোলনের সাথে জড়াই গেছে তখন তো আর সরকার বসে থাকতে পারে না তখন মনে হয়েছে যে এই আন্দোলনটাকে একটা সরকার বিরোধী আন্দোলনে কোটা সংস্কারের আন্দোলন রেখে এটা একটা সরকার বিরোধী আন্দোলনের দিকে মনে হচ্ছে এবং সরকার তাই মনে করতেছে আমার এদের আচরণ দেখে মনে হইতেছে তা আমার কথা হচ্ছে যে আন্দোলনটা ছিল একটা যৌক্তিক কোটা এই যে যৌক্তিক সমাধানের জন্য সংস্কার এই সমাধান থেকে এখন চলে যাচ্ছে পুরা দেশ বা এই সরকার বিরোধী আন্দোলনে বা কে রাজাকার কে এই সব আন্দোলনে চলে গেছে আমি যেটা বলতে চাই এখানে আরেকটি পক্ষ যুক্ত হয়েছে এটা হচ্ছে গিয়ে যে এই কোটা সংস্কারের বিষয়টি আদালতের এক আপনারা জানেন যে এটা প্রধান বিচারপতির আদালতে এই জিনিসটা আছে আপনি আদালতকে যদি না মানেন তাইলে তো আমাদের আরেকটা কনস্টিটিউশনাল একটা ক্রাইসিস আমরা পড়ে যাব আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার যারা আজকে যারা মুখোমুখি হচ্ছেন তাদের প্রতি আমার একটা আমার একটা দাবি কারণ বেশ কিছুদিন ধরে সাধারণ মানুষের অনেক কষ্ট হচ্ছে আমি বলছি না যে আপনাদের দাবিও যৌক্তিক আমি বলতে চাচ্ছি যে আপনাদের এই দাবি আদায়ের যে প্রক্রিয়াটা প্রক্রিয়াটাকে আদালত পর্যন্ত একটু অপেক্ষা করা যায় কিনা আদালত আগামী এক মাসের মধ্যে এটা সমাধান দিবেন বলছেন আমার একটা বক্তব্য হচ্ছে যে আপনারা আন্দোলন করতে পারবেন আপনারা তো আজকে না করলে কালকে করতে পারবেন এইরকম কোন কথা আপনাদের কোথাও ছিল না আপনারা আদালতটা দেখেন মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কিন্তু কোটা বাতিল করে উনি কিন্তু এই আপনারা গ্যাজেট প্রকাশ করেছেন এটা কিন্তু উনিই করেছেন এবং আমার বিশ্বাস উনি আবার একটা যৌক্তিক সমাধান উনি দিতে পারবেন কারণ হচ্ছে গিয়ে আপনারা কোটার কথা বলে সরকার যদি ফেলে দিতে চান তাহলে তো আমাকেও ফেলে দিবেন আমি এমপি হিসাবে তো আমিও পরে যাবো তাতে আমার দুঃখ নাই যদি আপনারা ভালো কারণে আমাদেরকে ফেলে দেন অসুবিধা নাই কিন্তু যদি এখন যুদ্ধাপরাধী এরা যদি এসে আমাদেরকে ফেলে দিতে চায় তাহলে তো আর ফেলে দেওয়ার সাথে সাথে এই যে একটা অবস্থার যদি হইতে হয় তাহলে দেশের জন্য এটা হবে না আমার বক্তব্য হচ্ছে কোনোভাবে আপনারা অন্তত এক মাসের জন্য এটাকে স্থগিত করেন এবং প্রয়োজনে আমি আপনাদেরকে নিয়ে যারা কোটা সংস্কারের আন্দোলন করতেছেন তাদের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে যারা আসলেই প্রকৃত ছাত্র তাদেরকে সাথে করে নিয়ে প্রয়োজন আমি সাথে বসে কথা যাতে একটা সমাধান করা যায়। কারণ হচ্ছে গিয়ে আন্দোলন করে মারামারি করে এবং আরো একটা জিনিস দেখেন আমি ছাত্র ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম কর্মী ছিলাম ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে করা যায় কারণ আপনি যখন একটা দুইটা দলকে করবেন এখন যদি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায় তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে ছাত্রলীগকে আরো ওজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে আমি মনে করি আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায় রাষ্ট্রের ক্ষতি করতে চায় তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন নিজের আইন তুলে নিবেন না আমি আপনাদেরকে আমি আপনাদের এই বড় ভাই হিসেবে বলতেছি আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক যৌক্তিক সমাধান হয় নাই তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরো ভবিষ্যৎটা সামনে আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে সরকারের সামনে আর কোনো পথ থাকবে না এই আমি